একটা পানে মশলা কত প্রকার? চল্লিশ প্লাস আইটেম হয়ে গেছে দিতে দিতে। পান বানানো দেখে পান খাওয়ার ইচ্ছা হচ্ছে। সো গাইজ, আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো একটি পানের দোকান সম্পর্কে। পান বিখ্যাত, সেটি হচ্ছে নওগাঁ জেলার আত্রাই উপজেলাধীন পানের দোকান বজ্রপুর বাজারে পাওয়া যাচ্ছে খুব সুন্দর পান। তো চলুন ঘুরে আসি। মামা দুইটা পান বানান, মিষ্টিতে মিষ্টিতে দেন। তো ঘটনা হচ্ছে আপনার এখানে কত কত টাকার পান আছে?
পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তিন কোয়ালিটি হয়।
আচ্ছা, আর আগুন পান আছে নাকি আপনার এখানে?
হ্যাঁ, আগুন পানও আছে।
আচ্ছা, আগুন পান কয় টাকা করে আপনার এখানে?
আগুন পান আমার এরকম পঞ্চাশ টাকা করে আমরা।
আচ্ছা, আগুন পান পঞ্চাশ। কাস্টমার কেমন হয়?
হ্যাঁ হয়।
কালকে আপনার এখানে পান খাইয়ে গেছি, বুঝতে পারছেন? খাওয়া দাওয়া ভালো লাগছে আপনার পান। আর এখানে তো নাম করা মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নাম করে। ওই যে বাহারি বাহারিটা দিলাম, বজরপুরের বাহারি পান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় টাকা করে এটা?
ওটা বিশ টাকা।
মানে এই সব পান আপনাদের এখানে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আইটেম কত প্রকার আছে এগুলো আইটেম?
আইটেম বিভিন্ন কোয়ালিটি আছে তো, সম্পূর্ণ হয়তো সর্বোচ্চ মশলা আপনার আশি নব্বইটা এরকম হবে।
আশি নব্বইটা।
মানে এক পানে তো এক কোয়ালিটির মশলা পরে দেখা যায় যে টোটাল মশলা এরকম হবে একশো কাছাকাছি।
এটা যেটা পান দিচ্ছেন এটার নাম কি? বাহারি পান নাকি?
বজরপুরের বাহারি পান।
বজ্রপুরের বাহারি। আর আপনাদের পানগুলো আসে কোথা থেকে? মোহনপুর, রাজশাহী?
না, রাজশাহী পান। হ্যাঁ, রাজশাহীর মোহনপুর, এই যে আপনার তাহেরপুর, মোহনপুর এসবেরই পান।
আপনি কত বছর ধরে আছেন এখানে?
ওই তো বয়সী মনে করেন কেটে গেল,
এখানে দোকানে? তো এই বজ্র বজ্রপুরের মধ্যে মনে হয় আপনার দোকানটাই বেশি ফেমাস আছে না?
ছোটবেলা থেকে বসে। হ্যাঁ, আমার দোকানই প্রথম, এবং আমার দেখে দেখে অনেকের দোকান হয়েছে এখন বেশি।
হ্যাঁ, কারণ আপনার এখানে অনেক দিন থেকে আমি দেখতেছি। একটা পানে মশলা কত প্রকার বাবা! এখানে কি কি দিলেন মামা পানে?
এগুলো সব নারকেলি, তারপরে দিলাম ধনিয়া মশলা, এই যেটা দিচ্ছি কালাই জিরা, সাদা আইটেমের মশলাগুলো পরে। এগুলো মশলা দিলে কিন্তু পানের স্বাদ হয়, এগুলো পানের মশলার স্বাদের জন্য।
মিষ্টি।
হ্যাঁ, দিয়ে দিলাম কিশমিশ।
হ্যাঁ, অনেক আইটেম তো আপনাদের এখানে।
হ্যাঁ, মশলা বিভিন্ন বগুড়া থেকে,
মশলা আমদানি করেন কোথা থেকে?
হ্যাঁ বগুড়া থেকে আমদানি করা হয়, এবং আরো নিজস্ব কিছু কিছু তৈরি হয়।
বাসায় বাসায় তৈরি করেন?
হ্যাঁ, কিছু কিছু তৈরি হয় এবং প্লাস বগুড়াতে আমরা মুকাম করি, বগুড়া থেকে আমদানি।
আপনার দোকানের নাম কি? আচ্ছা, আইনুল পান স্টোর, বজ্রপুর বাজার।
আইনুল পান স্টোর।
এটা হচ্ছে নওগাঁ জেলার আত্রাই থানার বজ্রপুর গ্রাম।
হ্যাঁ, আত্রাই থানা।
হ্যাঁ, পান বানানো দেখে পান খাওয়ার ইচ্ছা হচ্ছে মনে হচ্ছে। এখানে আইটেম কয়টা দিলেন তাহলে?
এখানে প্রায় চল্লিশ প্লাস হবে। চল্লিশ।
চল্লিশ প্লাস আইটেম হয়ে গেছে দিতে দিতে।
সুপারি
কাঁচা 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 আছে তো নাকি?
এটাকে মোড়াই দিব।
একটা পান খেয়ে অবস্থা দেখুন, একদম মুখ পুরা ভর্তি হয়ে গেছে। আপনারা সবাই চলে আসবেন এখানে পান খেতে।